আমার ভিডিওটি দেখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ ও তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আহ্বান জানাই। আপনারা যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন তারা জানেন আমি দেশের ক্রান্তিলগ্ন কিংবা ক্রান্তিকাল মুহূর্ত ছাড়া ভিডিও ব্লগ করি না। এমনিতে সাধারণত আমি রাজনৈতিক সমালোচনা আমার লেখালেখির মাধ্যমে ফুটিয়ে তুলি। তো আমি আমার প্রথম ভিডিও ব্লগটি করেছিলাম 29শে অক্টোবর সম্ভবত, এবং আমি সেখানে দেখিয়েছিলাম ফরহাদ মাজহারের ভবিষ্যৎমুখী প্ল্যান এবং বিপ্লবের ফ্যালাসি, এবং সেটার আমি নাম দিয়েছিলাম একাত্তরের পরাজিত শক্তির বিপ্লবী আস্ফালন এবং খেলাফত প্রতিষ্ঠার অলীক স্বপ্ন। এবং আমি আমার দ্বিতীয় ভিডিওটি করেছিলাম সম্ভবত নভেম্বরের 9 তারিখে, এবং আমি সেখানে দেখিয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে আসলে কিছুই নেই, এটা জামাতেরই একটা স্টুডেন্ট উইংসের সাব ব্রাঞ্চ জামাত ইসলাম, এবং জামাত ইসলাম থেকে বিবর্তন নয়, মুখোশ পরিহিত যে রাজনৈতিক দল বি টিম হিসেবে কাজ করে সেটা হচ্ছে এবি পার্টি, এবং এবি পার্টির বি টিম হিসেবে কিংবা সি টিম হিসেবে কিংবা সাব হিসেবে যেটা কাজ করে নাগরিক শক্তি, এবং সেটারই এক্সটেন্ডেড রূপ হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং আমি সেখানে চ্যালেঞ্জ করে বলেছিলাম এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা রাজনৈতিক দল গঠন করবে। এবং আপনারা জানেন কি না, এই অভ্যুত্থান, কথিত অভ্যুত্থান যেটাকে ফরহাদ মাজহার গংরা অভিহিত করে, আমি সেটার প্রথম ব্যক্তি যেটার তীব্র প্রতিবাদ করেছিলাম এবং দেখিয়েছিলাম ফরহাদ মাজহারের আসল রূপ। তখন কিন্তু কেউ ফরহাদ মাজহারের সম্বন্ধে ওইভাবে ধারণাই রাখেন না, এবং আমি সেখানে একটা বইয়েরও উল্লেখ করেছিলাম গণ অভ্যুত্থান গঠন। আমি আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, 31শে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল যে কথিত সেকেন্ড রেভলিউশন বা ওদের ভাষায় ওরা বলে সেকেন্ড প্রক্লেমেশন ঘোষণা করবে, আসলে সেটা সেই বইয়েরই 163 নম্বর পৃষ্ঠার বয়ানকে অধিষ্ঠান করবে আগামীকাল, যেটাকে আমি কাল ভরা নাম দিয়েছিলাম খেলাফত প্রতিষ্ঠা। আসলে এদের অন্তরে খেলাফত প্রতিষ্ঠাই, এবং বাংলাদেশকে সিরিয়ার মতো, পাকিস্তানের মতো, আফগানিস্তানের মতো, ইয়েমেনের মতো একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে তারা এগিয়ে নেবে। আমি সেটা আমার দুইটা ভিডিওতেই বারবার বলেছিলাম, এবং অতি আশ্চর্যজনক বিষয় হলেও সত্য, আমার প্রতিটি ভিডিওর কথাই আজ ফলে গিয়েছে, অলৌকিকভাবে নয়। আমি একজন ইতিহাসের ছাত্র হিসেবে বলি এ কারণে, কারণ আমি জানি জামাত ইসলামের ভবিষ্যৎ কি প্ল্যান করতে পারে এবং তাদের বুদ্ধিজীবীদের কি পরিকল্পনা আছে এই দেশকে নিয়ে। এটা সম্ভবত আমি খুব ভালো জানি, কেননা আমি এই বিষয়ে একটু পড়াশোনা করছি এবং আমি ইতিহাসের ছাত্র হিসেবে আমি ভবিষ্যৎ 10 বছর পরে তাদের কি প্ল্যান, কি পরিকল্পনা সেটা আমি বুঝতে পারি। আমি জুলার থেকেই বলতেছিলাম, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এরা কোনো সাধারণ ছাত্রছাত্রী না, এরা জামাতের একটা এক্সটেন্ডেড ব্রাঞ্চ। যারা আমাকে আপনারা ব্যক্তিগতভাবে চিনেন, আমি এককভাবে সেই কথা বারবার বলতেছিলাম এবং আপনারা দেখেন আজকে সেই ঘটনাই কিন্তু প্রমাণিত হচ্ছে। বিএনপি কিন্তু আগামীকালকের সেকেন্ডারি প্রোক্লেমেশনের ব্যাপারে তাদের মতামত ইতিমধ্যে দিয়ে দিছে। কিন্তু আপনারা একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেন, তাহলে তাদের সমর্থন দিয়েছে কে? আগামীকাল ছাত্র শিবিরের বিশাল একটা সমাবেশ আছে যেটা সোহরাওয়ার্দী উদ্যানে, এবং ঠিক সেই একই মুহূর্তে তাদেরই ছায়া ছাত্র বৈষম্য বিরোধী যে ছাত্র শাখা, যেটা লেবাসদারি শিবির, যেটা লেবাসদারি রাজাকার শাবক, তারা আগামীকাল শহীদ মিনারে সেকেন্ড প্রোক্লেমেশন ঘোষণা করবে। আপনারা কি কোথাও মিল পাচ্ছেন? আপনারা কি তাদের ফিগার দেখতে পাচ্ছেন? জামাত ইসলাম কি তাদের সেকেন্ড প্রোক্লেমেশনের ব্যাপারে কোনো হানা উত্তর দিয়েছে? না, দেয়নি। এবি পার্টি তারা সমর্থন জানিয়েছে, নাগরিক শক্তি তারা সমর্থন জানিয়েছে। এবং আপনারা জানেন এবি পার্টি থেকে যারা, এবি পার্টির যারা ইতিপূর্বে সদস্য, তারা এখন নাগরিক শক্তি। নাসিরুদ্দিন পাটোয়ারি নামক যে কুলাঙ্গার, যে রাজাকার শাবক, সে কিন্তু এবি পার্টির সদস্য ছিল, এখন সে নাগরিক শক্তি। তাহলে একটা পলিটিক্যাল পার্টির আদর্শের সাথে তাদের এত মিল কি কাকতালীয় কোইন্সিডেন্স? ন, এটা তাদেরই আদর্শিক যে ছাত্র সংগঠন সেটাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কিছু নাই। এটা আজকে না হোক 10 বছর পরে হলেও লিখে রাখেন, ভিডিওটা রেকর্ড করে রাখেন, ফলবে। এরা সবাই জামাতের আস্তানার নিচে বেড়ে ওঠা একাত্তরের পরাজিত শক্তির শাবক। তারা একাত্তরের রিভেঞ্জ নিতে চাচ্ছে, এটাই বাস্তব। আপনাদের এখানে আমি কিছু ঘটনার নিরূপণ করব, যেটা তারা প্রথম থেকে কি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ঘটনাগুলো একটু আমি ক্রোনোলজিক্যালি ব্যাখ্যা করব, যেটা লিস্ট অনুযায়ী। আপনারা দেখেন, ৫ই আগস্টে সামরিক কুয়ের মাধ্যমে আওয়ামী সরকারের পতনের পর ১০ই আগস্ট এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা প্রথম প্রেস ক্লাবে যারা প্রগতিশীল সাংবাদিক, যারা মুক্ত চিন্তা করে এবং শুধু তাই না, যারা সৎসাহসের সাথে তাদের মুখোশ উন্মোচন করব বলে তারা ধারণা করেছিল, সেই সমস্ত সাংবাদিকদের একটা লিস্ট তারা দিয়েছিল। তারা জানে তাদের প্রথম বাধা হবে এই সাংবাদিকরা। এই কারণে তারা প্রথম, এবং আপনারা তার ঘটনাক্রমে দেখেন যে সময় টিভিতে সিটি গ্রুপে ছাত্র আন্দোলনের আহ্বায়ক আবদুল্লাহ, সে কিন্তু সেখানে গিয়েছিল এবং ১০ জন সাংবাদিকের লিস্ট সেখানে দিয়েছে এবং বলছে যে এদেরকে বাদ দিতে হবে সময় টিভি থেকে। এবং শুধু তারা তাই না, এরা প্রত্যেকটা টেলিভিশনের দখল নিয়েছে এবং তারা তাদের ইচ্ছে মতো প্রতীকী বিটিভির বা তাদের আদর্শিক এজেন্টদেরকে সেখানে তারা বসিয়েছে। জামাত মূলত এখন কাজ করতেছে তিনটে ওয়েতে। তারা সেফ সাইডে থাকবে পর্দার আড়ালে, কিন্তু তাদের পক্ষে হয়ে কথা বলবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদেরকে ডিফেন্ড করবে দুইজন ইউটিউবার। এক হলো ইলিয়াস, আরেকজন সম্ভবত নাম পিনাকি ভট্টাচার্য। এরা দুইজন হলো জামাতের ব্র্যান্ডিং করবে এই মুহূর্তে। এবং জামাতের সেই অ্যান্টিক যে হাতিয়ারটা, যে প্রিমিটিভ হাতিয়ার, তারা মানুষের ক্যারেক্টারকে অ্যাসাসিনেট করবে তাদের বিরুদ্ধে গেলেই, এবং সেটা জামাত করতেছে। এরা জামাতের পেইড এজেন্ট, এতে কোনো সন্দেহ নাই। কাজে তাদের কথা কিংবা তাদের ফাঁদে পা না দেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাকর্মীদের আমি সবিশেষ আহ্বান জানাচ্ছি। সামনের দিনগুলোতে আমাদের ব্যাপক জানতে হবে এবং পড়তে হবে, এবং শুধু তাই না, আমাদের ডিফেন্ড করতে হবে গুজবের বিরুদ্ধে। ৫ই আগস্ট কিন্তু গুজবেরই একটা ফল আমরা মনে করি। এখন দেখেন, আমি আপনাদের মাহফুজ আলমের মতাদর্শিক যে অবস্থান সেটা একটু ব্যাখ্যা করব এবং সে কেন গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে এই দেশকে। সামনে ভয়াবহ বিপদ আছে।
এবং সেই বিপদে, সেই জরুরি মুহূর্তে বাংলাদেশের অস্তিত্বে, বাংলাদেশ সভরেন্টিতে যারা বিশ্বাস করে এবং যারা একাত্তরকে বিশ্বাস করে, তাদের সবাইকে ঐক্যবদ্ধভাবেই থাকতে হবে এবং কাজ করতে হবে। এবং আমি ওপেন বলে দিলাম, we are prepared for civil war if you want. তোমরা যদি চাও, বাংলাদেশ আওয়ামী লীগ এবং একাত্তরের সপক্ষের শক্তি, তোমাদের বিরুদ্ধে আরেকবার লড়ার জন্য আমরা প্রস্তুত আছি। ভয়ের কিছু নাই। তোমরা ইতিহাসে বরাবরই লুজার হবা, লিখে রাখো। বিপ্লব কিংবা মহান যুদ্ধ ধারণ করার মতো ক্ষমতা বা তকদির বা সৃষ্টিকর্তার আশীর্বাদ তোমাদের নাই। We are ready for fight. এখন দেখেন, আমি তাদের সম্ভবত 17 নভেম্বর এই মাহফুজ আলম গৃহযুদ্ধের আহ্বান জানিয়ে একটি পোস্ট দিয়েছিল ফেসবুকে, সেটা আপনারা ইতিমধ্যে অবগত আছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্য যে তার 3 দিন আগে 14ই নভেম্বর প্রথম জাহাজে পাকিস্তান থেকে যেটা আসছে, সেই জাহাজে যেটাকে আমরা বলতেছি সেখানে সামগ্রী ছিল, বিভিন্ন সামগ্রী ছিল, খাবার দাবার বা এটসেট্রা এটসেট্রা ব্লা ব্লা। আদৌ মোটেও সেখানে কোনো খাবার বা এই ধরনের কিছু না, সেটা ছিল বিস্ফোরক, এটা কনফার্ম। সেইখানে উইদাউট চেকিংয়ে তারা মালগুলো ডেলিভারি করছে। এবং খেয়াল করে দেখবেন 14ই নভেম্বর প্রথম জাহাজ আছে এবং 17 নভেম্বর মাহফুজ আলম গৃহযুদ্ধের আহ্বান জানায়। তার মানে তারা রেডি হয়ে গৃহযুদ্ধের আহ্বান জানাইছে। আমরা একটু মিলিয়ে দেখি। দ্বিতীয় জাহাজ আসে 21শে ডিসেম্বর। 21শে ডিসেম্বর তারপর সচিবালয় আগুন সহ বিভিন্ন ঘটনা ঘটে। আদৌ মোটেও আপনারা যেটা ভাবতেছেন সচিবালয় আগুনকে নির্বাপনের জন্যই কি 31শে ডিসেম্বরে নাটক সাজানো, না। এখন তাদের হাতে বাংলাদেশ আওয়ামী লীগ তথা একাত্তরের সপক্ষের সাথে যুদ্ধ করার জন্য অস্ত্রশস্ত্র তাদের কাছে আছে। বিদায় তারা 31শে ডিসেম্বর সেকেন্ড প্রোক্লেমেশন, বিপ্লবের সেকেন্ড প্রোক্লেমেশন সেটা তারা ঘোষণা করবে। এটাই বাস্তবতা। এবং আপনি একটা জিনিস খেয়াল করেন, এর মধ্যে ডিসেম্বরের 28 তারিখ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল কে পদোন্নতি করা হয়। আপনারা কি জানেন নাসিমুল নিষিদ্ধ হিজবুত তাহরিরের প্রতিষ্ঠাতা, এখন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। Can you imagine, স্বাধীন দেশে এরকম একটা ব্যক্তি সিনিয়র সচিব হয়ে বসে রয়েছে তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। এরপরও কি মনে করতেছেন যারা একাত্তরের সপক্ষে শক্তি তারা বসে থাকবেন বা আমরা বসে থাকব? তারা গৃহযুদ্ধ চাপিয়ে দিবে, আমরা তো বসে মার খেতে পারি না। আমরাও তৈরি হব এবং আমরা তৈরি হওয়ার জন্যই প্রস্তুত আছি। এবং ২৩শে ডিসেম্বর এমভি আল বাখেরা ১০ জন লোক, তারা ১০ জন লোককে হত্যা করা হয় একটি জাহাজে, আপনারা জানেন। সেটা একটা শিপিং লাইনার ছিল এবং ছোট জাহাজ। তারা কিছু না কিছু দেখে ফেলেছে এবং সেই ১০ জনের হত্যাকাণ্ড রাষ্ট্রীয় বাহিনী খুব দুর্বল স্ক্রিপ্ট তৈরি করেছে, যেটা কোনো বিবেক বুদ্ধিসম্পন্ন মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। বেতনের জন্য ৭ জন মানুষকে নির্বিচারে হত্যা করবে, এটাকে আপনি কল্পনা করতে পারেন? তারা কোথাও না কোথাও রাজসাক্ষী ছিল এবং সেটা ১৪ই নভেম্বর এবং ২১শে ডিসেম্বর পাকিস্তান ফেরত ওই দুইটা জাহাজের সাথে সম্পর্কিত। ইতিহাস সেটাও প্রমাণ করবে, বলে দিলাম, লিখে রাখুন, এটা প্রমাণিত হবে। এটা রাষ্ট্রীয় কর্তৃক স্ক্রিপ্ট, এটা সত্য নাই ঘটনা। এই ঘটনার সাথে ওই দুইটা জাহাজের ডেলিভারির সম্পর্ক আছে, মাইন্ডেড। তবে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ এবং একাত্তরের সপক্ষের শক্তিকে খুব সজাগ হওয়ার জন্য আহ্বান জানাই। নিশ্চিত থাকেন, ইতিহাস তাদের পক্ষে কখনো যাবে না। ইতিহাস সবসময় মানুষের পক্ষে, মানবিক গুণাবলীর পক্ষে, সমস্ত মানবতাবাদের পক্ষে। আমরা আবার এই রাজাকার শাবকদের এদেশ থেকে বিতাড়িত করব ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। ভালো থাকবেন সবাই।